হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। সেটা হচ্ছে লুচি তৈরি। দেখো কতগুলো লুচি বানিয়ে রাখা হয়েছে,
এই দে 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 দে, করছি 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 করছি।
অনেকগুলো।
অনেকগুলো লুচি। আমি লুচিটা বেলে দিচ্ছি আর মা ভেজে নিচ্ছে। দেখো কত সুন্দর করে ফুলকো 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 ফুলকো, দেখো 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 কি সুন্দর লাগছে।
আবার তুলো প্রথমে না তুলতে পারে।
এদিকে ছেলেও বলল যে মা আমিও করব আমিও করব, তাই ও লুচি বেলছে।
হুম, হয়েছে।
আর এদিকে মা ভাজছে লুচিগুলো।
পাঁচটা
দেখো কি সুন্দর, ছেলেও বলছে।
ফুলকো ফুলকো।
আর দেখো এই যে পায়েস, পায়েস হয়েছে গোবিন্দভোগ চাল দিয়ে, দুধ দিয়ে, কিশমিশ, কাজু।
তুলো তুলো তুলো, আস্তে আস্তে হাঁটতে থাকো, আস্তে আস্তে হাঁটতে থাকো।
তোমরা খাবে তো চলে এসো।
তাকা যেন তাকাতে হবে না।
এই দেখো মা আবার আর একটা লুচি দিল তেলে, দেখবে কি সুন্দর ফুলে উঠবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো কি সুন্দর লুচি হচ্ছে।
এই যে, এই যা ফুললো না, হাফ ফুলছে হাফ ফুলছে না।
এটা না যত যা কথা বলি
এগুলো বাবুর তৈরি, আমার ছেলে বেলেছে।
এই বিজুদা আছে, বিজুদা রানার বন্ধু বিজুদা তো বিয়ে হয়ে গেছে, তাও বিশাল চ্যাংড়া। খালাতো করে ছেলে পেলে ওরকম।
হ্যালো দেখো, এই দেখো কতগুলো এখনো রয়েছে, এগুলো সব বেলতে হবে।
এই তিন চারটে মেয়ে আছে, পাঁচ আছে, বিয়ে করছে ছাগলের বাচ্চা মতন।
আর কুলোতে লুচিগুলো বেলে রেখে দিয়েছি।
মুখ ফাটলে প্রথমে, হ্যাঁ টুপি দিই, হ্যাঁ।
আর মা।